ভগীরথ দা, ভগীরথ দা,
ওই আমার ডাক পড়লো। আয়ুষ দাদা যে সকালবেলা কোথায় বেরোলো? আয়ুষ দাদা থাকলে ওনাদের সাথে এত খারাপ ব্যবহার করতে পারতেন না।
তুমি যাও, তুমি দেরি করলে এরপর তুমি বকা খাবে।
ভগীরথ দা, কোথায় থাকে বাবা, কানে শুনতেও পায় না। ভগীরথ দা, কোথায় থাকো, কোথায় থাকো? দেখতে পাচ্ছ না বাড়িতে কত গেস্ট এসেছেন? যাও, সকালের জন্য জল টল ব্যবস্থা করো। তোমাকে আবার সব দেখিয়ে দিতে হবে নাকি?
বললাম তো আমাদের চা জল টলের কোনো দরকার নেই, ব্যস্ত হতে হবে না আপনাদের আমাদের জন্য।
না না, এটা আপনাদের প্রয়োজন আছে কি নেই সেটা ভেবে করা হচ্ছে না, এটা আমাদের পরিবারেরই একটা ট্র্যাডিশন। আমাদের বাড়িতে যে কেউ এলে, সে এমনকি সে আমাদের মানে আমাদের বাড়ির মেড সার্ভেন্টদের দেশ থেকেও যদি কেউ আসে, আমাদের বাড়ির নিয়ম হচ্ছে প্রথমে তাকে চা জল ইত্যাদি দিয়ে আপ্যায়ন করা।
হ্যাঁ, বলছিলাম ওই আমাদের মেয়েটাকে কি একটু দেখতে পাওয়া যাবে? নাকি ও যদি ব্যস্ত থাকে থাক, তাহলে তাহলে বরং আমরা।
তোমার খুব কষ্ট হচ্ছে, তাই না?
দেখবে বড় মা যখন আছে তখন ঠিক দেখা করতে দেবে, বড় মা সব ম্যানেজ করে নেবে।
হ্যাঁ মানে তুতুল কোন ঘরে আছে যদি একটু বলেন তাহলে আমি একবার তুতুলের সাথে দেখা করে আসবো।
দাদা, আপনি যেন কি বলবেন বলছিলেন না, এই ব্যাপারে আপনি একটা ডিসিশন নিয়েছিলেন, সেটা যদি এখন বলে দেন তাহলে ভালোই হয়, মানে ওনারাও বুঝে যান যে ওদের স্ট্যান্ড পয়েন্টটা কি এক্স্যাক্টলি।
আরে দাঁড়াও না, বিয়েটা যখন হয়ে গেছে তখন তো আর কিছু করার নেই। তুই কি বলবি ঠিক করেছিস সেটা বল। আর এটা তো ঘটনা, তুই তো একা নয়, আমাদের মাও তো তাই চান। এই বিয়ে নিয়ে তো উনিও সন্তুষ্ট নন, বাধ্য হয়ে এটা মেনে নিয়েছে। বল কি বলবি বল।
শুনুন মশাই, আপনারা তো জানেন যে আপনাদের পায়েল রানী বিয়ের পর থেকে এখনো পর্যন্ত বাপের বাড়িতে যাওয়া আসা করতে পারে না, মানে পারে না এখনো, কারণ আমরা খুব স্ট্রংলি বিশ্বাস করি যে দুটো অসম পরিবারের মধ্যে সম্পর্ক কোনোদিন টিকতে পারে না। আমরা ওই বছরে একবার বা দুবার পায়েলকে ওর বাপের বাড়ি যেতে দিই, তার বেশি দিই না। আর ওর বাপের বাড়ির লোকও এখানে আসুক সেটাও আমরা চাই না। আপনাদের মেয়ের ক্ষেত্রে ওই একই কথা প্রযোজ্য।
আমরা আমাদের নাতনির সঙ্গে কোনো যোগাযোগ রাখতে পারবো না? তাকে একবার চোখের দেখাও দেখতে পাবো না?
না,
আয়ুষও কি এই একই কথা বলছে?
আয়ুষ যে তার বিয়ের ব্যাপারে নিজের কথা বলেছে মানেই সব ব্যাপারে সে তার নিজের কথা বলবে এমনটা কিন্তু নয়। আয়ুষ একটা পরিবারে বাস করে, সেই পরিবারের নিয়ম কানুন তাকে মেনে চলতে হয়। সেটা না মেনে চললে সে নিজের মতো থাকতে পারে, সেক্ষেত্রে এ বাড়ির কেউ তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না।
কিন্তু কিন্তু এটা তো অন্যায়।
বেশ তো, তাহলে নিয়ে যাও তোমাদের মেয়েকে। না না, তোমরা নিশ্চয়ই চাইবে না যে শুধুমাত্র তোমার বোনের জন্য আয়ুষের সঙ্গে তার বাড়ির লোকের সম্পর্ক শেষ হয়ে যাক।
বৌদি ভাই, তুমি কেঁদো না, আমি বলছি জেঠু যা বলেছে দাদা ভাই এগুলো কোনো দিনও মেনে নেবে না, কোনো দিন। দেখো।
কিন্তু আমার জন্য ও সবার থেকে আলাদা হয়ে যাক সেটাও তো আমি চাই না। তার থেকে থাক, আমার কষ্টটুকুই থাক।
নিন নিন, খেয়ে নিন। ভগীরথ ওই প্যাকেটগুলো একটু খোলো তো।
স্যার
কেন? প্যাকেট খুলে কি হবে?
কাজ আছে, কাজ আছে জয়া, নিশ্চয়ই কোনো কারণ আছে। আর সব ব্যাপারে এত প্রোটেক্টিভ হলে চলবে? ওনারা যখন জিনিসগুলো এনেছেন তখন দেওয়ার জন্যই তো এনেছেন। কি হলো, তুমি হা করে দাঁড়িয়ে রইলে কেন? কথাটা কানে গেল না তোমার?
খুলছি।
ওইটা আগে খোলো যেটাতে আমার নাম লেখা আছে।
পাঞ্জাবি পায়জামা এনেছিলাম, আন্দাজে এনেছি, আসলে সাইজটা তো আমরা ঠিক জানি না।
না না, তেমন হলে পাল্টে দেওয়া যাবে।
ভগীরথ,
স্যার।
যাও, এটা আমাদের গেটম্যানকে দিয়ে এসো।
স্যার।
যাও, এটা আমাদের গেটম্যানকে দিয়ে এসো।
হ্যাঁ, আমাদেরগুলো।
অংশু, এই কাজগুলো একটু পরে করলে কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যেত না। তোমরা যেটা বোঝাতে চাইছো না, ওরা খুব ভালোভাবে বুঝতে পারছে।
দাদা সাহেব, এবার আমাদের যেতে হবে।
হ্যাঁ যাব, শুধু বলছিলাম বাড়ি বয়েই যখন এসছি, যাবার আগে যদি মেয়েটার মুখটুকু একটু দেখতে পেতাম।
ভগীরথদা, যাও না, তুতুলকে ডেকে দাও না।
বড় বৌদি আমি এক্ষুনি আনছি।
বাড়ি বয়ে এসেছেন, কিন্তু একবারই। আজকের মতো আমি অ্যালাউ করলাম, কিন্তু ইন ফিউচার এটা যেন আর রিপিট না হয়। দেবরাজ, যা ভেবেছিলেন তা হলো না।
না মানে ঠিক বুঝতে পারলাম না।
না, ওই একটা যোগাযোগ রিনিউ করতে গিয়ে আরেকটা যোগাযোগ চিরকালের মতো হারালেন। আমার ছেলের সঙ্গে মেয়ের বিয়ে না দিলে মেয়েটাকে চিরকালের মতো চোখের আড়াল করতে হতো না, এই আর কি। ওই জয়া, যাও তোমার পুত্রবধূকে নিয়ে এসো।
চলো বৌমনি, একবার যখন মত পেয়েছো তখন নিচে চলো। কেন? আরে দেখো না, প্রথম প্রথম ওরকম অনেক অনেক কথা বলে, পরে দেখবে সব ঠিক হয়ে গেছে। চলো চলো চলো।
আমি যাবো না ভগীরথ দা, না ভগীরথ।
আসতে পারি?
এই দেখো, আরে বাবা, আমি তো তোমার কথাই এতক্ষণ ভাবছিলাম। হ্যাঁ, বাহ,
মা দিল, মানে বললো যে আজকে একটা নতুন পাঞ্জাবি পরে ঘরে যেতে হবে, তাই।
ভারী সুন্দর লাগছে তো, আমরা তো চোখ ফেরাতেই পারছি না।
ও মা, অমনি না? আর আমাদের মেয়েটা কি মানে জলে ভেসে এলো? শুধু ওকে ভালো লাগছে না? না, বলতে পারো তুমি দুজনকেই একবারে মানে হর পার্বতী যাকে বলে।
চোখের তারা তুই।